হাই, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের জন্য নিয়ে এসেছি আরও একটি most demanding video, bra cut blouse cutting. এই কাটিংটা আমি নর্মাল সুতির কাপড়ে করছি। তোমরা যারা একদম নতুন সেলাই শিখছো তারাও শুধু সুতির কাপড়েই প্রথমে ট্রাই করবে। আর যারা অলরেডি সেলাই জানো তারা একই মেথড অ্যাপ্লাই করে তোমরা হচ্ছে গিয়ে লাইনিং দেওয়া কাপড়েও কিন্তু লাইনিং দিয়েও কিন্তু একই রকমভাবে ব্রা কাট ব্লাউজ কাটিং করতে পারবে। আজকে আমি 40 সাইজের জন্য কাটিং করছি, কিন্তু তোমরা একই মেথড অ্যাপ্লাই করে যে কোনো সাইজের জন্যই কিন্তু কাটিং করে নিতে পারবে। একদমই স্টেপ বাই স্টেপ শিখিয়েছি আমি, আশা করছি তোমরা একবার মন দিয়ে দেখলেই পারবে। তাহলে চলো ভিডিওটি স্টার্ট করে দিই। তো আমি এখানে কাটিংয়ের জন্য 1 মিটার কাপড় ব্যবহার করছি, তোমরা 80 সেন্টিমিটার দিয়েও করে নিতে পারবে। কাপড়টাকে প্রথমেই আমি রং সাইড বাইরের দিকে রেখে দেখো একবার ভাঁজ করে রেখেছি। এখানে সোজা সাইড দুটো মুখোমুখি ভেতরের দিকে রাখা রয়েছে আর উল্টো সাইডটা বাইরে রয়েছে। এবার এই ভাঁজটা কি করে করেছি দেখো, তুমি যেই সাইজের জন্য বানাবে তাকে 4 দিয়ে ভাগ করে তার সাথে 1 থেকে 2 ইঞ্চি মতো সেলাই মার্জিন অ্যাড করে এই ভাঁজটা করবে। যেমন আমি 40 সাইজের জন্য বানাচ্ছি, 40কে 4 দিয়ে ভাগ করলে আসছে 10 ইঞ্চি, আর আমি এখানে 1-1.5 ইঞ্চি মতন এক্সট্রা নিয়ে ভাঁজটা করে নিয়েছি দেখো। তো এরকমভাবে যদি ভাঁজ করো তোমরা সাইডে কাপড় বাঁচিয়ে নিতে পারবে। এটা হচ্ছে আমাদের ব্যাক সাইড। প্রথমে আমরা ব্যাক সাইড কাট করব, সেই কারণে ভাঁজটা করলাম। আর ওপরের দিকে একটুখানি বাঁকা ছিল, সেটাকে আমি সোজা করে নিলাম। এখন ওপর থেকে নিচের দিকে ওপরের দাগটাকে বাদ দিয়ে আমি লেন্থের জন্য বা ঝুলের জন্য মার্কিং করছি। তো আমার রেডি লেন্থ হবে 13 ইঞ্চি আর 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে আমি এখানে 14 ইঞ্চিতে মার্কিং করছি। উল্টো দিকেও সেমভাবে মার্কিংটা বসিয়ে নেবে, যার ফলে তোমাদের নিচের দিকের এই বর্ডার লাইনটা সোজাসুজি আসবে। তো তোমরা যেই পর্যন্ত ঝুল নিতে চাও তার থেকে 1 ইঞ্চি অবশ্যই এখানে বেশি নিও মনে করে। এবার এখানে পুটের জন্য বা শোল্ডারের জন্য মার্কিং করতে হবে। দেখো তোমরা যদি ব্যাক সাইডের গলার লেন্থ যদি তোমরা শর্ট রাখো, অর্থাৎ বোট নেক বা এরকম ধরনের শর্ট গলা রাখো, তাহলে তোমাদেরকে নর্মাল শোল্ডার যা হবে তার থেকে হাফ ইঞ্চি বেশি নিতে হবে। আর যদি গলা ডিপ করো তাহলে তোমাদের কিন্তু শোল্ডারের ডিস্টেন্সটা একটু কমাতে হবে। তো আমি এখানে বেশি ডিপও করব না, বেশি শর্টও করব না। এখানে আমি 6.5 ইঞ্চিতে মার্কিং করছি 40 সাইজের জন্য। আর হাফ ইঞ্চি সেলাইয়ে চলে গেলে, সেলাইয়ের ভেতরে ঢুকে গেলে মোটামুটি 6 ইঞ্চি মতো থাকবে। তো এখানে 6.5 ইঞ্চিতে মার্কিং করলাম। এবার এখান থেকে নিচের দিকে আর্ম হোলের জন্য আমি মার্কিং করছি 7 ইঞ্চিতে। আমি এখানে একটা ইন জেনারেল স্ট্যান্ডার্ড মেজারমেন্ট নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা যার জন্য ব্লাউজটা বানাবে সব থেকে ভালো হয় তার বডি থেকে অথবা তার ব্লাউজ থেকে যখন তোমরা এই মাপগুলো নেবে তাহলে কিন্তু তোমরা একদম পারফেক্ট মেজারমেন্টগুলো বসাতে পারবে এখানে। তো এপাশ থেকেও শোল্ডারের মেজারমেন্টটা বসিয়ে নিতে হবে, যার ফলে এই আর্ম হোলের যেই দাগটা রয়েছে এটা একদম সোজা আসবে। আর এই দাগটাকে সামনের দিকে এরকম বাড়িয়ে দিচ্ছি।
এখন গলার চওড়ার জন্য 2.75 ইঞ্চিতে মার্কিং করছি, আর নিচের দিকে গলার ডিপ রাখছি 8.5 ইঞ্চি। তোমরা চাইলে চওড়া ওপরের দিকে 3 ইঞ্চি করতে পারো, আর নিচের দিকে চওড়া রাখছি এখানে আমি 3 ইঞ্চি। ওপরে রেখেছিলাম 2.75 ইঞ্চি আর নিচের দিকে রাখছি 3 ইঞ্চি, যার ফলে গলাটা একটু নিচের দিকে ছড়ানো হবে। এবার একটি বক্স শেপ তৈরি করে আমি এখানে গোল গলার শেপ দিয়ে নিচ্ছি। আর ওপরের দিকে দেখো এখানে হাফ ইঞ্চি মতো বাইরের দিক থেকে এরকম গোল শেপ দিয়ে নেব, তাহলে একটু ছড়ানো বা খেলানো গলা হবে। আর এখানে আধা ইঞ্চি শোল্ডার ডাউন করে দিয়ে গলার পয়েন্টের সঙ্গে যোগ করে দেব, যার ফলে কাঁধের যে পড়ে যাওয়ার প্রবলেম থাকে সেটা আর হবে না। এবার দেখো এই দাগটা বরাবর আমরা ছাতির মার্কিংটা করে নেব। 40 সাইজ, যে 40-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 10 ইঞ্চি, তো আমি এখানে 10 ইঞ্চিতে মার্কিং করব। আর সাইডে যেটুকুনি রয়েছে সেটা আমাদের সেলাই মার্জিন হয়ে যাবে। তোমরা যে কোনো সাইজের জন্যই এরমভাবে মেজারমেন্টটা বের করে নেবে। এবার দেখো এটা যেহেতু আমাদের ব্যাক পার্ট, তাই জন্য এখানে আমাদেরকে ব্যাক পার্টের আর্মহোল কার্ভের শেপ হবে, তো সেজন্য এই কোনা থেকে বাইরের দিকে 0.75 ইঞ্চি অথবা 1 ইঞ্চিতে একটি মার্কিং করতে হবে। তারপরে এখানে যে আর্ম লাইনটা রয়েছে সেই লাইনটাকে ইঞ্চি দিয়ে ধরে অর্ধেক করে নিতে হবে। তো এই হাফ পয়েন্ট থেকে আমাদেরকে একটি কার্ভ শেপ টানতে হবে, এরকমভাবে টেনে নিতে হবে। এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডের আর্মহোল কার্ভ। এবার দেখো নিচের দিকের যে বর্ডার লাইনটা আছে এই লাইনটা বরাবর আমরা কোমরের জন্য মার্কিংটা বসাবো। তো এখানে যেহেতু 36 কোমর, তো সেটা 4 ভাগের 1 ভাগ হবে 9 ইঞ্চি। আর এখানে আমাদের একটা হচ্ছে প্লিট আসবে বা হচ্ছে টিকেন আসবে 1 ইঞ্চি চওড়ার, তাই আরও 1 ইঞ্চি এক্সট্রা নেব, 10 ইঞ্চিতে মার্কিং করব। তো ওপরে যেরকম 10 ইঞ্চি সেরকম নিচেও 10 ইঞ্চি মার্কিং করব। আর সাইডে আমাদের যেটুকু সেলাই মার্জিন ওপরে ছিল সেটুকু সেলাই মার্জিন নিয়ে নেব। এবার এই সাইড থেকে ভিতরের দিকে আমরা টিকেনের পয়েন্টটা করে নেব। তো টিকেনের পয়েন্টটা করার জন্য তোমার যেই সাইজ আছে 40 সাইজ, সেটাকে তুমি 10 দিয়ে ভাগ করলে আসবে 4 ইঞ্চি। তো এখানে 4 ইঞ্চিতে পয়েন্ট করবে। যে কোনো সাইজের জন্যই তোমরা এই সূত্রটা অ্যাপ্লাই করবে, তোমার সাইজকে 10 দিয়ে ভাগ করলে যা আসবে সেই মার্কিংটা এখানে করবে। আর ওপর দিকে দেখো টিকেনের লম্বা কতটা রাখবো আমরা, এখানে 4 ইঞ্চি লম্বা রাখবো। তো যে কোনো সাইজের জন্যই এখানে লম্বা 4 ইঞ্চি রাখতে পারো, শুধু খেয়াল রাখবে গলাটা যেন এই টিকেনের নিচে চলে না আসে, ঠিক আছে? এই গলার লেন্থটার নিচে যেন টিকেনটার লেন্থ থাকে। এবার এই সাইড থেকেও 4 ইঞ্চি মেপে বসিয়ে নিলাম। এবার এখানে টিকেনের দুই সাইডে আমাদেরকে হাফ হাফ ইঞ্চি চওড়া, টোটাল হচ্ছে তাহলে আমাদের 1 ইঞ্চি চওড়ার এখানে টিকেন তৈরি হয়ে যাবে। তো এরকম একটা টিকেন আমাদেরকে কিন্তু উল্টো সাইডেও করে নিতে হবে, তাহলে ব্যাক সাইডে টোটাল দুটো এরকম টিকেন হবে। তো তার জন্য এই পয়েন্টটাতে এরকম হাত দিয়ে উল্টো সাইডেও একটা মার্কিং আমি করে রেখেছি, পরে যখন আমরা সেলাই করব তখন টিকেনটাকে এঁকে নেব।
এবার এই মাপ অনুযায়ী আমি ব্যাক সাইডটা কাট করে নিচ্ছি। এখন আপাতত গলাটা আর শোল্ডার যে ডাউন করেছিলাম সেটা আমি কাট করছি না, সেটা পরে কাট করব। তো আশা করছি ব্যাক সাইড কিভাবে কাটলাম তোমরা বুঝতে পেরেছো। যে কোনো সাইজের জন্যই কিন্তু তোমরা একই মেথড অ্যাপ্লাই করবে, শুধু তোমার সাইজ অনুযায়ী তোমাকে মাপগুলো বের করে নিতে হবে। এবার বাকি কাপড়টাকে আমি মাঝ বরাবর একবার ভাঁজ করে খোলা যে সাইডটা রয়েছে সেটা আমার দিকে ঘুরিয়ে নিয়েছি। রং সাইড কিন্তু বাইরের দিকে আছে আর ঠিক সাইডগুলো ভেতরের দিকে রাখা রয়েছে। এবার এই খোলা মুখের দিকে হাফ ইঞ্চি মতন আমি প্রথম নিয়ে নিচ্ছি, যেহেতু আমাদের ফ্রন্ট সাইডে হুক আসবে সে কারণে ফ্রন্ট সাইডটা আমাদের খোলা থাকবে মাঝখানে, সে কারণে এখানে হাফ ইঞ্চি মতো সেলাই মার্জিন নিয়ে নিতে হবে প্রথমেই। এখন এই যে দাগটা টানলাম, এই দাগটার সাথে হচ্ছে ব্যাক পার্টের যে ফোল্ডেড সাইডটা রয়েছে সেই সাইডটাকে এরমভাবে মিলিয়ে রাখতে হবে। আর উপরের দিকটাও একদম যেরম রয়েছে সেরম কাপড়ের মাথার সঙ্গে উপরের মাথাটা মিলিয়ে রেখেছি। এবার যেরকম মার্জিন রয়েছে, মানে যেরকম মার্কিং রয়েছে সেই মার্কিং অনুযায়ী আমরা বসিয়ে নেব একদম দাগটা। আর নিচের দিকে 1 ইঞ্চি মতো সেলাই মার্জিন এক্সট্রা নেব। তো এখানে আমি প্রথমে নেকের চওড়ার মার্কিংটা বসিয়ে নিচ্ছি। আর দেখো এই সাইডে শোল্ডার ডাউন করেছিলাম হাফ ইঞ্চি, তো হাফ ইঞ্চি নিচে এখানে মার্কিং করছি। আর বাকি মার্কিংগুলো যেরম রয়েছে সেরকমভাবে এঁকে নিচ্ছি। দেখো নিচের দিকে আমি দুই সাইডেই 1 ইঞ্চি 1 ইঞ্চি করে বাড়িয়ে নিয়েছি। এবার ব্যাক পার্টের আমাদের আর দরকার হবে না, ব্যাক পার্টটাকে আমি তুলে নিচ্ছি, তুলে সরিয়ে নিচ্ছি। এখান থেকে শোল্ডারের পয়েন্টটাকে গলার পয়েন্টের সঙ্গে মিলিয়ে দিচ্ছি। আর এটা যেহেতু আমাদের সামনের সাইড, তো সেই কারণে এখানে দেখো সামনের সাইডের তালপাটের জন্য আমাদেরকে হাফ ইঞ্চি পিছন দিয়ে আরেকটা এরকম কার্ভ লাইন টেনে নিতে হবে। এবার এখান থেকে নিচের দিকে গলার ডিপ রাখছি 7 ইঞ্চি, আর এই সাইড থেকে 4.5 ইঞ্চিতে একটা পয়েন্ট করছি, পয়েন্টটাকে 7 ইঞ্চির পয়েন্টের সঙ্গে যোগ করে দেবো। তো আমি এখানে এরকমভাবে শেপ দিয়ে নিচ্ছি, তোমরা যে কোনো ধরনের গলা ড্র করে নিতে পারো এই সাইডে। এবার আমাদেরকে নিচ থেকে বেল্টের জন্য মার্কিং করতে হবে। তো যে সাইডে হুক পাটটি হবে সেই সাইডে 3.5 ইঞ্চিতে মার্কিং করলাম, আর অন্য সাইডে এখানে 3 ইঞ্চিতে মার্কিং করলাম। তো এই পয়েন্ট দুটোকে প্রথমে অর্ধেক পর্যন্ত সোজাসুজি টানবো, তারপরে এখানে যে হাফ ইঞ্চি ওপরের দিকে রয়েছে এখান থেকে হালকা করে বাঁকিয়ে এই পয়েন্টের সঙ্গে যোগ করে দেবো, তাহলে এই সাইডটা আমাদের একটু উঁচু হবে। এবার এই লাইনটা বরাবর আমাদেরকে শেপের জন্য মার্কিং করতে হবে। তো এখানে ব্রাকাট ব্লাউজের ব্রায়ের শেপ দেওয়ার জন্য এখানে 40 সাইজের জন্য তোমরা 6.3 থেকে স্টার্ট করে 6.5 পর্যন্ত মার্কিং করতে পারো। সামনের দিকের এই দাগটাকে ছেড়ে মার্কিংটা করবে, তো এক দু সুতো এদিক ওদিক হলে কোনো সমস্যা হবে না। এখানে আমি 6.5 ইঞ্চিতে মার্কিং করে নিচ্ছি। তো এবার আর্মহোলের যে এই ডিপেস্ট কর্নার রয়েছে এখান থেকে তুমি নিচের দিকে 2.5 ইঞ্চিতে মার্কিং করবে, যে কোনো সাইজের জন্যই এই মার্কিংটা করতে পারো। আর গলার নিচ থেকে ওপরের দিকে হচ্ছে দেখো এখানে আমি বক্সটা ড্র করতে মনে নেই, তো এরম বক্স ড্র করে নেবে। যে কোনো গলা বানানোর জন্যই তো বক্স ড্র করা হয়, তো আমি এখানে বক্সটা আঁকতে ভুলে গিয়েছিলাম। এবার এই বক্সের নিচ থেকে ওপরের দিকে 1 ইঞ্চিতে, যে কোনো সাইজের জন্য এখানে 1 ইঞ্চিতে মার্কিং করবে।
এবার এই পয়েন্টটাকে দেখো গলার সঙ্গে এরকম যোগ করে দাও, দিয়ে এই পয়েন্ট তিনটেকে আমরা এরকম কার্ভ শেপ দিয়ে হালকা করে হালকা হাতে হচ্ছে যোগ করে দেবো। তো এই তিনটে পয়েন্টকেই এরকমভাবে যোগ করে দিতে হবে। এবার গলার নিচ থেকে স্টার্ট করে নিচের দিকে যে বেল্ট আছে তার আগ পর্যন্ত ইঞ্চি টেপটাকে ধরে ভাঁজ করে একটা সেন্টার পয়েন্ট আমরা বের করে নিচ্ছি। এবার বেল্টের ঠিক আগ থেকে শুরু করে এই পয়েন্টটা পর্যন্ত কতটা রয়েছে আমাদেরকে মাপতে হবে। তো দেখো এখানে 2.5 ইঞ্চি মতো রয়েছে। তো এই পাশটাতেও তোমরা চাইলে 2.5 ইঞ্চিতে মার্কিং করতে, অথবা দেখো 0.25 ইঞ্চি থেকে হাফ ইঞ্চি আরও বেশিতে মার্কিং করতে পারো, অর্থাৎ 3 ইঞ্চিতেও মার্কিং করতে পারো বা 2.75 ইঞ্চিতেও মার্কিংটা করতে পারো। যেহেতু আমাদের এই সাইডের থেকে এই সাইডটা একটু নিচু রয়েছে, তো সে কারণে এখানে তোমরা ম্যাক্সিমাম হাফ ইঞ্চি আরও বাড়িয়ে নিয়ে 3 ইঞ্চি পর্যন্ত পয়েন্ট করতে পারো। তাহলে এই দুটো পয়েন্ট তোমার মোটামুটি সমান চলে আসবে। তো কম থাকলেও কোনো সমস্যা নেই, আবার এরকম সমান করে নেওয়ার জন্য হাফ ইঞ্চি বাড়িয়েও নিতে পারো। তারপরে যোগ করে দেব এবং যোগ করে দেওয়ার পর এই যে লাইনটা পাবো, এই লাইনটারও আমাদেরকে একটা সেন্টার পয়েন্ট বের করে নিতে হবে। এবার আমাদের যে লাইনটা পেলাম, এই লাইনের দুই সাইডে দেখো হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে আমি এখানে পয়েন্ট করে নিলাম। এবার এই পয়েন্ট দুটোকে এই সেন্টারের যে পয়েন্ট পেয়েছি তার সঙ্গে এরকমভাবে টেনে যোগ করে দেব। তো দেখো মোটামুটি মেজারমেন্ট অনুযায়ী আমি এখানে দাগ কেটে নিয়েছি। এবার এই মাপ অনুযায়ী কেটে নিচ্ছি। আশা করছি আমি যেভাবে মার্কিংগুলো করেছি তোমরা সবাই বুঝতে পেরেছো। আর যদি বুঝতে না পারো তবে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞাসা করো, আমি তোমাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর তোমরা যদি কেউ অন্য কোনো সাইজের কাটিং এবং সেলাই দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে সেটা লিখে জানাবে, তাহলে আমি তোমাদের জন্য সেই ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আর কেউ যদি আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তবে অবশ্যই পেজটিকে ফলো করে নিও একবার। তো দেখো এখানে দুটো পার্ট রয়েছে, সামনের সাইডের দুই পাশে দুটো পার্ট আসবে। তো প্রত্যেকটা পার্ট এখানে দুটো দুটো করে রয়েছে। তো এখন আমাদের এই সাইডের এই দুটো পার্ট আর কিছুই করতে হবে না, যেরম আছে সেরমই থাকবে। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখেছো তারা নিশ্চয়ই জানো। আর দেখো এখানে এই দুটো পার্ট আমাদেরকে শুধুমাত্র বাড়াতে হবে। তো এটা হচ্ছে ব্রাকাট ব্লাউজের এখানে কাটিং প্রসেসটা দুটো স্টেপে হয়ে থাকে। একটা স্টেপে আমরা এই পার্টগুলো বের করে নিই অ্যান্ড সেকেন্ড স্টেপে গিয়ে আমরা এই পার্টগুলোকে একটু বড় করে নিই। তো পুরনো পার্টগুলোকে আমাদেরকে নতুন কাপড়ের ওপর বসিয়ে বাড়িয়ে নিতে হবে। তো দেখো এখানে আমি পুরনো ওপরের পার্টটাকে নতুন কাপড়ের ওপর বসিয়ে নিয়েছি, আর যেরকম আছে সেরকম অ্যাজ it is marking করে নিতে হবে। তো আমি এটা মার্কিং করে নিয়েছি। তো পুরোনোটা সরিয়ে রাখছি, এই দুটো আর আমাদের কোনো কাজে আসবে না।
আর এখানে দেখো যেখানে মার্কিং করেছি এই কাপড়টা কিন্তু দুটো রয়েছে, নিচে একটা ওপরে একটা, তো একসাথে দুটো চলে আসবে। এবার দেখো এখানে আমি সাইডের দিকে 1 ইঞ্চি 1 ইঞ্চি করে দুই সাইডে বাড়িয়ে নিচ্ছি। এবার দেখো ওপরের দিকে এই সাইডে অর্থাৎ হুক পাটটির দিকে আমরা হাফ ইঞ্চি বাড়িয়ে নিয়ে নিচের পয়েন্টের সঙ্গে যোগ করে দেব। আর উল্টো সাইডটাতে তোমরা চাইলে এরকম দুই সুত মতো বাড়িয়ে নিয়ে তারপরে যেরকম আগেরটার শেপ রয়েছে সেরকমভাবে শেপ দিয়ে নিচের ওই 1 ইঞ্চি বাড়িয়েছিলাম সেই মাথাটার সঙ্গে এরকমভাবে যোগ করে দিতে হবে। আর উপরের দিকে কোনো সেলাই মার্জিন বাড়াতে হবে না। নিচের দিকে দেখো 1 ইঞ্চি মতো বাড়িয়ে নিচ্ছি আমি, আর ওপরের দিকে এই কোনাকুনি পয়েন্টগুলোর সঙ্গে যোগ করে দিচ্ছি। এখন আমরা এখানে যে শেপটা পেলাম, বাইরের দিকের শেপটা হচ্ছে নতুন আর ভিতরের দিকের হচ্ছে পুরনো, তো আমরা বাইরের শেপ অনুযায়ী কেটে নেব। তো এটা আমি পরে কাট করছি, তার আগে আমাদেরকে অন্য একটি শেপের মার্জিন বাড়ানোর জন্য এই শেপটার নিচে যে নতুন লাইনটা পেলাম এই লাইনটার মেজারমেন্ট করে নিতে হবে কত হয়েছে। তো এখানে 9 ইঞ্চি মতো রয়েছে। এখন আমাদের আগের পুরনো নিচের শেপটা নিয়ে নিতে হবে এবং তার সাইডে কতটা চওড়া রয়েছে অর্থাৎ কতটা লম্বা রয়েছে সেটা মাপতে হবে। তো আমি বলেছিলাম যে এখানে 2.5 থেকে 3 ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে, তো যতটা তোমাদের লম্বা হবে তার থেকে 1 ইঞ্চি তোমরা বেশি নেবে। তো আমার এখানে চওড়া যেহেতু 2.5 ইঞ্চি ছিল তার থেকে 1 ইঞ্চি বাড়িয়ে 3.5 ইঞ্চিতে মার্কিং করছি। দেখো দুই সাইডে 3.5 ইঞ্চিতে মার্কিং করছি, লম্বায় আর চওড়ায় নিচ্ছি এখানে 9 ইঞ্চি। তো 9 ইঞ্চি আর 3.5 ইঞ্চির একটি বক্স শেপ তৈরি করে নিতে হবে আমাদেরকে নিচের শেপটাকে বাড়ানোর জন্য। এবার এখানেও যে লাইনটা পেলাম লম্বা, এই লাইনটার আমরা কি করব, সেন্টার বের করে নেব এরকম ভাঁজ করে। আর এই পাশটা হবে আমাদের হুক পাট্টির সাইড। তো হুক পাট্টির সাইডে আমরা 1.5 ইঞ্চি মতো ডাউন করে মার্কিং করব এবং এর অপোজিট সাইডে আমরা 0.75 ইঞ্চি মতন মার্কিং করব। এখন এই দুটো পয়েন্টকে আমরা সেন্টারের যে পয়েন্টটা পেলাম সেই পয়েন্টটার সঙ্গে এরকম কোনাকুনি করে যোগ করে দেবো। এখন এখানে দেখো আরও ছোট সাইজের জন্য যখন তোমরা মার্কিং করবে তখন এই সাইডে তোমরা 1 ইঞ্চি অথবা 0.75 ইঞ্চিতে করবে, আর এই সাইডে হচ্ছে হাফ ইঞ্চি করলেই সেক্ষেত্রে হয়ে যাবে। তো দুটো সাইডে মোটামুটি হাফ ইঞ্চি থেকে 1 ইঞ্চির মতো গ্যাপ থাকলেই হয়ে যাবে। এবার এখানে নিচের দিকেও একটা সেন্টার পয়েন্ট বার করে নিচ্ছি। এখানে আমাদেরকে একটা টিকেন করতে হবে, তার আগে ওপরের পার্টের একদম নিচের দিকে দেখো আমরা দুই সাইডে কত বাড়িয়েছিলাম, এক এক করে দুই সাইডে টোটাল 2 বাড়িয়েছিলাম। তো এখানে আমাদেরকে 2 ইঞ্চির হচ্ছে টিকেন বানাতে হবে, সে কারণে এই পয়েন্টটার দুই সাইডে আমরা 1 ইঞ্চি 1 ইঞ্চি করে পয়েন্ট করে নিচ্ছি আরও, আর ওপরের সেন্টারের সঙ্গে এই পয়েন্ট দুটোকে যোগ করে দিচ্ছি। এবার এই মাপ অনুযায়ী কেটে নিতে হবে। দেখো এখানে টিকেনটা কিন্তু কাটবে না, টিকেনটার যেরকম মার্কিং রয়েছে সেলাই করার সময় সেরকমভাবে ভাঁজ করে শুধু সেলাই করে নিই। আর ওপরের দিকে শেপটাও আমি কেটে নিচ্ছি। যদি ভিডিও ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে নেক্সট ভিডিওর নোটিফিকেশান তুমি সঙ্গে সঙ্গে পেয়ে যাও। এবার দেখো এই টিকেনটাকে এই সাইডেও বসিয়ে নিতে হবে সেলাই করার সময়। আর এখানে রং সাইডে আমি ক্রস মার্ক করে রাখছি, যেহেতু কাপড়ের কালারটা একদমই সোজা পিঠ উল্টো পিঠ বোঝা যাচ্ছে না। এবার এখানে দেখো আমি ব্যাক সাইডের নেকটা তখন কাট করিনি, তো নেকটা কেটে নিচ্ছি এবং হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করেছিলাম সেটাও এখানে কেটে নিচ্ছি। এবার হাতা কাটিং করার জন্য বাকি কাপড়টা এখানে দেখো চারটে ভাঁজে ভাঁজ করে রেখেছি চারটে পার্টে। এবার ফোল্ডেড সাইড থেকে এই সাইডে আমি আর্মহোলের জন্য 7 ইঞ্চিতে মার্কিং করে নিলাম, আর এখান থেকে নিচের দিকে 3 ইঞ্চিতে, আর ফোল্ডেড সাইড থেকে দেখো ভেতরের দিকেও 3 ইঞ্চিতে মার্কিং করে এখানে একটি হাতার শেপ ড্র করে নিতে হবে। তো এই সাইডে মোটামুটি আমাদের 1 থেকে 1.5 ইঞ্চি মতো সেলাই মার্জিন থাকবে। এবার নিচের দিকে হাতার মুহুরির মাপটা বসিয়ে নেব, আর সাইডের দিকে 1 ইঞ্চি মতো সেলাই মার্জিন অ্যাড করে নিয়ে এই পয়েন্টগুলোকে ওপরে পয়েন্টের সঙ্গে যোগ করে দেব। এখন ফ্রন্ট সাইডের আর্মহোল কার্ভ দেওয়ার জন্য এখান থেকে হাফ ইঞ্চি মতন ডাউন করে এখানে কার্ভ শেপ দিয়ে নিতে হবে আমাদেরকে। এবার দেখো হাতার মাপ অনুযায়ী কেটে নিচ্ছি ওপরের অংশটা, প্রথমে ব্যাক সাইডের আর্মহোল অনুযায়ী কাটছি। এবার এখানে তোমাদেরকে আমি লেন্থটা দেখ, এখানে 9 ইঞ্চি মতো আছে টোটাল। তো রেডি হওয়ার পর এটা 6 থেকে 7 ইঞ্চির হাতা তৈরি হয়ে যাবে। তোমরা চাইলে আরও ছোটো হাতাও বানাতে পারো। এখন সাইডের এই এক্সট্রা কাপড়টা কেটে নিচ্ছি, আর হাতা কাপড় দুটোকে আমরা সামনের দিকে মেলে নিয়ে ফ্রন্ট সাইডের আর্মহোল কার্ভ অনুযায়ী এই মাপটা কেটে নিতে হবে। তো আজকে তাহলে এই পর্যন্তই থাক। নেক্সট ভিডিওতে আমি খুব শীঘ্রই তোমাদের জন্য এর সেলাইটা নিয়ে আসার চেষ্টা করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং ক্রিয়েটার স্টাইলের নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। টাটা।